কলকাতা চললেন গদাধর। তখন তার বয়স সতেরো বছর, যৌবন সবে উঁকি দিচ্ছে। কলকাতায় এলেন গদাধর। প্রথম প্রথম মায়ের জন্য এবং গ্রামের জন্যে মনটা তার ভারাক্রান্ত হয়ে থাকত, কিন্তু অল্প দিনের মধ্যেই সেই ভাব কেটে গেল। রামকুমার যে যে গৃহে পুজো করতেন, ক্রমে ক্রমে সেসব বাড়ির পূজাদির ভার সম্পূর্ণভাবে গ্রহণ করলেন গদাধর, সেই সঙ্গে দাদার সেবা যত্ন। অল্প দিনের মধ্যেই গদাধরের ভক্তিপূর্ণ পূজা ও ধ্যানের তন্ময়তা সকলের দৃষ্টি আকর্ষণ করল। এছাড়া তার সুললিত কণ্ঠে ভজন গান ও মিষ্টি ব্যবহার সকলকে মুগ্ধ করে ফেলেছে ইতিমধ্যেই। সব বাড়িতেই তার সমান আদর। কিন্তু পড়াশোনায় তার মন বসল না। এখানে এসেও চিন্তিত হলেন রামকুমার। তার নিজের টোল রয়েছে, পড়াশুনোর এমন সুযোগ থাকলেও ভাইটি তার ধার দিয়েও গেল না। দেখে মনে মনে ক্ষুণ্ণ হলেন তিনি। ভাবলেন কলকাতার পরিবেশ তাকে লেখাপড়ার মনোযোগী করে তুলবে। একদিন তিনি বললেন, এভাবে আর কতদিন চলবে? তোকে তো মন দিয়ে পড়াশুনো করতে হবে। খানিক চুপ করে গদাধর বললেন, এইসব এই চালকলা বিদ্যে আমার লক্ষ্য নয় দাদা। আমি এমন বিদ্যে অর্জন করতে চাই যাতে যথার্থই জ্ঞান লাভ হয়, মানব জন্ম সার্থক হয়। স্তম্ভিত হলেন রামকুমার। সতেরো বছর বালকের কাছ থেকে তিনি এই উত্তর আশা করেননি, কিন্তু মনে মনে তিনি খুশি না হয়ে পারলেন না।